নতুন আরেকটি ব্লগে স্বাগতম। সবাইকে নমস্কার ও আদাব। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা খুব ভালো আছি। তো সারাদিন কি কি করি আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে চলে এসেছি পূজার ঘরে। আজকে দ্বাদশী। সকাল সকাল পূজা দেওয়া হবে ভগবানের উদ্দেশ্যে। এই যে এটা আমাদের রাধা গোবিন্দ, এখানে আছে কুচু গোপাল, এখানে আছে আর একটা গোপাল। এই যে এখানে কতগুলো টগর ফুল আছে, এগুলো দিয়ে এখন আমি গোপালের জন্য মালা গাঁথবো। তো কিভাবে মালা গাঁথি আমার সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে দেখো, আমি ঠাকুরের জন্য মালা গাঁথছি টগর ফুল দিয়ে। একটা অলরেডি মালা গাঁথা শেষ, আরেকটা গাঁথবো। ফুল অল্প তো, তাই দুটো মালা হবে। একটা গেঁথেছি, আরেকটা গাঁথছি। ওইটা গেঁথেছি গোপালের জন্য, এটা হবে রাধা গোবিন্দের জন্য। প্রায় মালা গাঁথা শেষ আমার, আর একটু হলেই হয়ে যাবে। তারপরে চলে যাব সকালের খাবার দিতে রান্নাঘর।
এই যে আমার মা ছাদের থেকে ফুল তুলে নিয়ে আসলো ঠাকুরের জন্য। ঠাকুরের জন্য ফুল তুলে নিয়ে আসলো। এই যে
এগুলি আমাদের ছাদের ফুল। এই যে দেখুন কি সুন্দর সুন্দর জবা ফুটেছে। এখানে আছে লাল জবা, এটা হলো কালারিং জবা। এই যেটা, এটা আমাদের গাছের টগর, বৃষ্টি হয়নি তো টগরগুলো একটু ছোট আছে। এই যে কত ফুল। এই যে আমার মালা গাঁথা শেষ, এরপরে ঠাকুরকে পরানো হবে। এই যে সকালে আজকে দ্বাদশী, গরম গরম ভাত হচ্ছে, সিদ্ধ ভাত। এই যে আপনাদের একটু বাইরের পরিবেশটা দেখাই। এই যে বন্ধুরা, আমি একটু ছাদে যাচ্ছি। এখানে যে বড় মেয়ের সাইকেল পড়ে আছে, সে এখন আর চালায় না। ছাদে যাব, দেখি ছাদে তোমাদের কিছু দেখাতে পারি কিনা। এই যে ছাদের ফুলগুলো তোলা হয়েছে, কিন্তু অনেকগুলো গোলাপ ফুটেছে। এই যে কি সুন্দর গোলাপ, গোলাপগুলো অনেক সুন্দর। চারটা গোলাপ ফুটেছে।
মা ফুল তুলে নিয়ে গেছে, একটি জবা দেখতেছি এখানে আছে, আর একটা টগর ফুল আছে, সেটাও তোলেনি। এই যে আখ গাছ অনেক বড় হয়েছে, আখ গাছ
আমাদের কাছে এখনো সিম ধরতেইছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে সিম আমাদের গাছের
এখনো গাছ, এই যে গাছের সিম,
এখনো ধরতেইছে সিম।
এই যে সিম।
কি সুন্দর একটা কুমড় গাছ হয়েছে দেখেন,
চাল কুমড়া
চাল কুমড়া কুমড় গাছ হয়েছে, একটু একটু করে বড় হচ্ছে।
একটু একটু করে বড় হচ্ছে, না ভালো করেই দিয়ে দিবা,
এই দিক দিয়ে এই যে এই নেটে তুলে দেব,
এই নেটে তুলে দিবা।
এই যে এই নেটে তুলে দেব।
এই যে দেখুন বন্ধু, এই যে এখানে জিরা রোদ দেওয়া হয়েছে, রোদ উঠেছে।
পাথরকুচি গাছ।
1 কেজি জিরা কিনেছে, এগুলি রোদ দিয়েছে। বন্ধুরা, এখানে কিন্তু একটা কলা গাছও আছে আমাদের। এটা হলো কলাবতী ফুল গাছের গাছ। এই যে এখানে ফুলের কলি এসেছে, এখানেও এসেছে। ফুল ফুটলে তোমাদের দেখাবো। এখন আমি নিচে চলে যাব। ছোট মেয়ে ঘুমিয়ে আছে, দেখি উঠছে কিনা। এই যে আমি নিচে চলে এসেছি। এই যে তার পড়া শেষ, চলে আসলো।
হাই।
এই যে সেদ্ধ ভাতে সেদ্ধ দিয়েছিলাম, এখন এগুলো মেখে নিব, তারপরে খেতে দিব। যে সেদ্ধ মাখা কমপ্লিট, এখন ভাত বেড়ে খেতে দিব।
এই যে আমার মা বাবাকে খেতে দিচ্ছে, দেখি সামনে এগিয়ে যাই, দেখি কি আছে। এই যে বাবা ঘি দিয়ে দিল।
এই যে সে এখন ঘুম থেকে উঠেছে, এখন দাঁত ব্রাশ করবে, বসে আছে চুপ করে। চলো দাঁত ব্রাশ করো, চলো চলো। ব্রাশ নাও, হ্যাঁ পেস্ট ভরাইতে পারবা? এই যে পেস্ট ভরিয়ে এখন দাঁত ব্রাশ করতেছে।
তার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সকালের খাবার। সকাল সকাল সেদ্ধ ভাত। দাঁড়াও। এই যে সে হাত মুখ ধুয়ে এখন ঠাকুর ঘরে প্রণাম করবে। ওর কর্তা পূজা দিচ্ছে, পূজা করবে, প্রণাম করবে এখন সে। আচ্ছা, পূজা দিচ্ছে। এই যে মালাগুলো ঠাকুরকে পরানো হয়েছে। এই যে রাধা গোবিন্দ, তারপরে এই যে গোপাল, কি সুন্দর লাগছে বন্ধুরা। প্রণাম করে এসে বসলো, এখন খাওয়া দাওয়া করবে।
ওইদিকে তো আমার বোন ঠাকুর প্রণাম করে আসলো, এদিকে হচ্ছে আমার মা হচ্ছে চা করছে। এই যে চায়ের জন্য আদা থেতো করে নিচ্ছে, এই যে এখন দিয়ে দিবে।
এই যে
আমার ঠান্ডা লাগছে জন্যে সব কিছু দিয়ে চা করছে মা। এইদিকে আমার বাবার খাওয়া শেষ, এই যে খাওয়া শেষ, জল খাচ্ছে। এই যে বাবার খাওয়া শেষ, হাত ধুবে।
চামচ নাই। এই যে আমাদের চা করা শেষ, সবার দিয়ে দিয়েছে সবার কাপে কাপে। আমরা খেয়ে নিই তাহলে।
এই যে বন্ধুরা, আজকে ছোট আলুর রসা করা হবে। আলুগুলো রাইস কুকারে সেদ্ধ করার জন্য বসে দিয়েছি। এই যে দেখো, এই যে এটা দিয়ে রসা করবো, ছোট আলুর রসা। আজকে হলো নিরামিষ দ্বাদশী, সেজন্য নিরামিষ রান্না বান্না করা হবে। তো কি কি রান্না করি আমাদের সাথে থাকো, দেখতে থাকো। এই যে বন্ধুরা, বাজার করে নিয়ে আসলো। বাজারের ভিডিওটা দেখাতে পারেনি, বাজারে অনেক ভিড়, সেই জন্য সে বাজার দেখাতে পারেনি। ওই যে দুই হাতে বাজার, এই যে তরমুজ, আর এখানে কিছু সবজি আছে। দেখি বন্ধুরা, এই যে দেখেন পুঁই শাক আনছো, এখানে আছে পুঁই শাক, এটা হলো সাজনা, এটা হলো পুঁই শাক, এখানে আছে ডাঁটা, এখানে আছে এই যে টমেটো এনেছে, গোল গোল বড় বড় টমেটো, আর এখানে একটা হচ্ছে তরমুজ, এই যে তরমুজ এনেছে। তো
তরমুজ 40 টাকা কেজি, 5 কেজি 100 গ্রাম 210 টাকা দাম আসে, 200 টাকা নিচে। আর এই যে টমেটো নিয়ে আসি, ডাটা,
এগুলো কেটে বেছে নেই, তারপরে আবার তোমার
পুঁই শাক, ওই যে সাজনে ঢেকে আছে, এই সাজনে।
এই যে সাজনা,
আজকের
তো এগুলি কাটা বাছা করি, তা আমার সাথে থাকো, দেখো। যে এখানে ছোট আলু সেদ্ধ করা হওয়ার পরে ছোলা হয়েছে, এই যে ছুলে নেওয়া হচ্ছে, ছোট আলু ছুলতেছে।
আরও রান্না আছে, এখানে আছে, এটা হলো সাজনার চচ্চড়ি করা হবে সরিষা বাটা দিয়ে। এটা হলো করলা ভাজি, এটা হলো রসাতে দিব, এটা হলো টমেটো। তো কীভাবে রান্না করি দেখতে থাকো। এই যে বন্ধুরা, কড়াইটা চুলায় দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব তেল। এই যে তেলটা দিয়ে দিয়েছি, এবার করলাগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা, আমার মেয়ে লেখাপড়া করেছে, তাই বলতেছে একটু দেখাও বন্ধুদের। ও লিখেছে, এই যে ও ক্লাস নার্সারিতে পড়ে।
আমার লেখা কেমন হয়েছে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
এই যে ও যোগ অঙ্ক করেছে, এগুলি লিখেছে। এই যে করলাগুলো তেলে ছেড়ে দিয়েছি, এবার ভেজে নিই। এই যে ভাজাটা প্রায় হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কমপ্লিট করলা ভাজি, লাল লাল করে করলা ভাজি করা হয়েছে। এই যে এখন রান্না করা হচ্ছে সাজনা। তেলে দিয়ে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন, এখন সাজনাগুলো ছেড়ে দিয়েছি। এখানে এখন অ্যাড করবো হলুদ আর লবণ। এই যে হলুদ আর লবণ অ্যাড করা হয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া করে জল দিয়ে ঢেকে দিব। জল দিয়ে ঢেকে দিয়েছি, এবার সিদ্ধ হতে থাক, কিছুক্ষণের জন্য অপেক্ষা করি। এই যে বন্ধুরা, কমপ্লিট সাজনা চচ্চড়ি কেমন হয়েছে কমেন্টে জানাবে। আমরা এভাবেই সাজনা চচ্চড়ি রান্না করি, তোমরা কিভাবে রান্না করো কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, এই যে কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, এবার রান্না করব ছোট আলুর রসা। প্রথমে কড়াইটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব তেল। এখানে দিয়ে দিয়েছি তেল, তেলে দিয়েছি তেজপাতা, এখন দিব জিরা ফোড়ন। এই যে বন্ধুরা দেখেন, রসা রান্নার পাশাপাশি আরেকটু আলুর পাঁপড় ভেজে নিয়েছি। একটা ভিডিওতে দেখানো হয়েছিল আলুর পাঁপড় দেওয়া, এগুলো আজকে যে ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে দেখেন। এই যে পাঁপড়গুলো, এই যে এটা হলো ঝুরি করেছি সেই আলু, আর এটা হলো গোল গোল করে কেটে নেওয়া। আর এখানে দেওয়া হয়েছে সাবুর পাঁপড়, সাবুটা চাল দিয়ে পাঁপড় দেওয়া হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে, অনেক খেতে ভালো হয়েছে, মুচমুচে। এই যে বন্ধুরা, ছোট আলুর রসা রান্না কমপ্লিট। ফিরে আসবো খাওয়া দাওয়ায়। রসাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ছোট আলুর রসা
খেতেও অনেক স্বাদ হবে।
বন্ধুরা, এই যে দুপুরের ভাত, আমি এখন ভাত খেতে বসবো। এই যে আমার ভাত বাড়ছে, এরা সব খাওয়া দাওয়া শুরু করছে, তাই আমি একটু ভিডিও।
ছোট মেয়ের পড়া আছে তাই
ছোট মেয়ের পড়া আছে, এরা সব হচ্ছে খাওয়া দাওয়া করে পড়াতে যাবে।
খাওয়া দাওয়া করে পড়াইতে নিয়ে যাব।
আজকে হচ্ছে
আজকে নিরামিষ খাবার,
দ্বাদশী, সেই জন্যে নিরামিষ খাবার।
পাঁপড় ভাজি আছে,
ভাজি ভাজা,
সাগুর পাঁপড়, আলুর পাঁপড়। এরা সব খাওয়া দাওয়া শুরু করছে, তাই আমি একটু ভিডিও।
ছোট মেয়ের পড়া আছে তাই
ছোট মেয়ের পড়া আছে, এরা সব হচ্ছে খাওয়া দাওয়া করে পড়াতে যাবে।
খাওয়া দাওয়া করে পড়াইতে নিয়ে যাব।
আজকে হচ্ছে
আজকে নিরামিষ খাবার,
দ্বাদশী, সেই জন্যে নিরামিষ খাবার।
পাঁপড় ভাজি আছে,
ভাজি ভাজা।
সাগুর পাঁপড়, আলুর পাঁপড়। ওই যে কর্তার পাশে হচ্ছে আমার ছোট মেয়ে দাঁড়াইছে, মা খাচ্ছে, ওর খাওয়া আগেই শেষ।
এই জন্য পারলো না।
খাওয়া দাওয়া চলছে, এখন আমি খাইতে বসবো বন্ধুরা।
এই যে বন্ধুরা দেখো, সে সন্ধ্যা দিতে চলে এসেছে। সে সন্ধ্যা দিবে, সন্ধ্যা দিবে, রাতের পুজো দিবে, মানে তাড়াতাড়ি হয় না। সন্ধ্যা পূজা দেওয়ার জন্য সে অস্থির হয়ে গেছে। বলি আমি দেই না, আমি দিব, সন্ধ্যা দিব, পূজা দিব। বললাম তুমি সন্ধ্যাটা ধরাও তাহলে। এখানে দাও, এখানে, ওখানে, হ্যাঁ, না না, এই যে এটাতে দাও, হ্যাঁ। দেখাও ঠাকুরকে সুন্দর করে আরতি করো।
বল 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 বল। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Ram Ram, Hare Hare.